দেখো বড়মশাইকে সকালবেলা বলেছিলাম সতমুল্লা খেতে ইচ্ছা করছে, তাই বরমশাই দেখো একটা প্যাকেট ধরে নিয়ে চলে এসছে, কেটে আমাকে দিচ্ছে, এই নাও যত খুশি তত খাও। তো আমি দেখে তো পুরোই অবাক ছিলাম তো একটা সতমুল্লা। আর দেখো বরমশাই পুরো একটা প্যাকেট ধরে নিয়ে চলে এসছে, আর এদিকে দেখো কতগুলা। যাই হোক, আমি কিন্তু মনে মনে ভীষণ খুশি হয়েছি। আর এদিকে দেখো গলায় পরে একটু স্টাইলও নিয়ে নিলাম, বললাম যে একটা মালা হয়ে যাবে তো। যাই হোক, খুবই খুশি আজকে আমি, সকাল সকাল কত কিছু পেয়ে গেলাম। সকাল সকাল কিন্তু সাতমুল্লা পেয়ে আমি ভীষণ খুশি, কিন্তু তাও বরমশাইয়ের এখন আমার আবদারটা শুনলো, কিন্তু ওনার এখন কথা মতন কিন্তু আমাকে চলতে হবে। এই যে যেহেতু আমি টাইম মতন খাওয়া দাওয়া মানে কখনো ফাঁকি মেরেই দিই, তার জন্য উনি কিন্তু আমার খাওয়া দাওয়া পুরো নোটিস করে আর বলে যে এটা খেয়েছো, এটা খেয়েছো। তার জন্য এই যে ডিম সেদ্ধ হাতে ধরিয়ে দিল। আর এদিকে বড়মশাইয়ের সাথে গল্প করতে কিন্তু আমি খেয়ে নিলাম। তো দেখতে দেখতে দুপুর হয়ে গেল। আমি খুব বায়না করছিলাম যে আইসক্রিম খাবো, তো আমাকে দেখো একটা আইসক্রিম এনে দিল। আর এই আইসক্রিমটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো তোমাদের কার কার এই গরমের ভিতরে আইসক্রিম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমি আইসক্রিম খেতে থাকি, তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। আর ওইদিকে কিন্তু বরমশাইও খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি, আর ওদিকে মাকে দিয়েছি। মা যদিও বা আইসক্রিম খেতে অতটাও মানে ভালোবাসে না, যেহেতু ঠান্ডা থাকে, তার জন্য কিন্তু জোর করলে পরে খেয়ে নেয়। আর আমার তো এই আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগে। দুপুরবেলা কিছুতেই ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই বরমশাই বলছিল দাঁড়াও এখনই খেতে ইচ্ছা করবে। আর এই সময় জানোই তো না খেয়ে থাকাটা উচিত না, তাই বড়মশাই আমাকে ভাত ভেজে আলু দিয়ে, তারপরে লঙ্কা দিয়ে, রসুন ফসুন সবই দিয়েছে, শুধুই রসুন ফসুনটা না সরি, আর পেঁয়াজ দিয়েছে এর ভিতরে। খুব টেস্টি করে কিন্তু ভাতগুলো ভেজে নিয়েছে। তো তোমাদের কার কার এরকম ভাত ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে যদি থাকে একটা লেবু। তো এই যে আমি খাওয়া দাওয়া করে একটু বাইরে চলে আসলাম। আর এই দেখো আমাদের কিন্তু পায়রার একটা বাচ্চা হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।